আর প্রত্যেকটা নারীর ঘরের প্রেসিডেন্ট হচ্ছে স্বামী। সুবহানাল্লাহ। বাড়ির ঘরের প্রেসিডেন্ট কে? আপনার ঘরের প্রেসিডেন্ট কে? আপনার স্বামী। আপনার স্বামী তো প্রেসিডেন্ট বলে মানবেনই না, ঠিক কি না? মানবেনই তো না। আপনার স্বামী বলবে আমার এক গ্লাস পানি দাও, বলে ওই আছে গিলাস, ওই আছে কলসি, ঢেলে খাও, ঠিক কিনা? এ মা বোনরা খেয়াল করেন, আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আল্লাহ যাকে জান্নাতের সরদারিনী ঘোষণা করেছেন। একটু স্বামীর কথা বলে যাই, লক্ষ্য করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন কাজের সন্ধানে গিয়েছেন, কোন জায়গায় কাজ পায় নাই। তিন দিন পরে বাড়িতে চলে আইছে। বাড়িতে আসার পরে দেখতেছে আমার স্ত্রী ফাতেমা দরজার পাশে দাঁড়ায় দাঁড়াইয়া আছে, স্বামীকে আসা দেখে দাঁড়াইয়া গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিবিকে ডাক দেয়া বলতেছেন, বিবি রে, আমার হাসাইন হোসাইন কোথায় গেছে? ফাতেমা ডাক দেয়া কয়, স্বামী, আপনার কলিজার টুকরা হাসাইন হোসাইন ক্ষুধার যন্ত্রণায় কানতে কানতে এই রাস্তা দিয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মনে কষ্ট নিয়ে ফাতেমাকে ডাক দিয়া কয়, হাসাইন হোসাইনের মা ফাতেমা, আজ তিনটা দিন কত জায়গায় ঘোরাঘুরি করলাম, কোন জায়গায় একটু কাজ পাইলাম না। ও ফাতেমা, কলেজাটা ঘুরতে ঘুরতে কলেজাটা শুকাইয়া গেছে, পানির জন্য কলেজাটা শুকাইয়া যায়। বিবিরে, তোমার তো পেটে কোনো খাবার নাই, হাসান হোসাইনের খাবার নাই। ও বিবি, তুমি আমার বিবি, তোমার হাতের এক গ্লাস পানি খাওয়াই আমার কলিজা ঠান্ডা করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির পানি আনতে বলিয়া দাঁড়াইয়া গেছে। ওখানে দাঁড়িয়ে রয়েছে মা ফাতেমা পানি আনতে গেছে। এমন সময় ফাতেমার পানি আনতে একটু দেরি হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসাইন হুসাইনের কথা মনে পড়ে গেছে, চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ, তিন দিন পরে বাড়িতে আইছি, এখন যদি আমার হাসাইন হুসাইন চলে আসে আমার কাছে, তো আমার সঙ্গে দেখা হয়ে যায়, আমার কাছ থেকে খাবার চাবে, আমি খাবার দিতে পারবো না, আমার কাছে কোনো খাবার নাই, তিন দিন পরে বাড়িতে আইছি। আমাদের স্বামীরা কোনো জায়গায় যদি যায় তিন দিন পরে কি একদিন পরেও যদি বাড়িতে আসে, সন্তানের জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসে। কথা বলেন ঠিক না বেঠিক?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চোখের পানি ছেড়ে দিলেন। এই মুহূর্তে যদি আমার হাসাইন হোসাইন যদি আমার কাছে এসে কিছু চায়, আর আমি বাবা হইয়া যদি আমার সন্তানের হাতে কিছু না দিতে পারি, আমার মতো বাবা, আমার মতো হতভাগা বাবা এখানে থাকার চেয়ে তো না থাকা ভালো। কেমনে আমি বাবা হইলাম? হাসাইন হোসাইনের কথা স্মরণ করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এখান থেকে সরে গেলেন। আল্লাহর নবীর কলিজার টুকরা নয়নের পুতলি মা ফাতেমা পানির গিলাস হাতে করে এসে দেখে আমার স্বামী এখানে নাই, স্বামী কোথাও চলে গেছে। ফাতেমা কান্দে, মনে করেছে আমার পানি আনতে দেরি হয়ে গেছে, আমার স্বামী এইখান থেকে পালাইয়া সরে গেছে, আমার উপর অভিমান করছে আমার স্বামী। ফাতেমা দাঁড়িয়ে কান্দে। এমন সময় আল্লাহর নবী মা ফাতেমার বাড়ি উপস্থিত হয়ে গেছে। আমার মার ফাতেমা নাকি আজ তিন দিন কিছু খায় না, তিন দিন নাকি অনাহার। আমার হাসাইন হোসাইন আজ তিন দিন কিছু খায় না। নবীজি দেখতে গেছে ফাতেমাকে। কোন মেয়ের যদি কষ্টের কথা শুনে মা বাবা দেখতে যায়, যায় কি যায় না? আল্লাহর নবী যা দেখলেন আমার ফাতেমা পানির গিলাসটা হাতে করে দাঁড়িয়ে আছে। নবীজি ডাক দিয়া কয়, ফাতেমা গো, তুমি কেন কাঁদতেছো মা, তোমার চোখে কেন পানি? ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার জামাই তিন দিন পরে বাড়িতে আইছে, আমার কাছে এক গ্লাস পানি চাইছে, আমি পানি আনতে গিয়েছি, আমার একটু দেরি হয়ে গেছে, এই জন্য আপনার জামাই কষ্ট পাইছে, কষ্ট পাইয়া আপনার জামাই এখান থেকে চলে গেছে, আমি এই জন্য কাঁদতেছি। কষ্ট পাইছে এই জন্য কাঁদতেছি। আর আমরা হলে কি করতাম? তোমার মতো স্বামীর দরকারই নেই, চলে যাও বাড়ির থেকে, যেদিকে দুই চোখ যায় চলে যাও। তিন দিন পরে বাড়িতে আইছো, তোমার পানি দেবো নে, ঠিক কিনা বলেন? জান্নাতের সর্দারিনী ফাতেমা যদি স্বামীর কথাগুলো অক্ষরে অক্ষরে পালন না করি, স্বামীকে যদি খুশি না করতে পারি, আল্লাহর নবীর সাফায়াত আমাদের জন্য নসিব বলেন হবে কি? মা বোনেরা খেয়াল করুন, আল্লাহর নবী শিক্ষা দিলেন, ও মা ফাতেমা, সত্যি যদি তোমার পানি আনতে দেরি হয়ে যায়, আর আমার আলী যদি তোমার জন্য যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, বেজার হয়ে যদি আমার আলী সরে যায়, আমার জামাই আলী বাড়িতে আসলে তুমি আমার জামাইয়ের কাছে মাপ চেয়ে নিবা। আর তুমি যদি মাপ না চেয়ে নাও, ওই অবস্থায় তুমি যদি মারা যাও, আমি রাসূল তুমি মারা গেলে তোমার মৃত্যু লাশের জানাজা করব না।